রজব মাস যখন আগমন করতেন তখন আল্লাহর নবী সাহাবীরা, আরব দেশের লোকেরা এই মাসটাকে অনেক সম্মান দিতেন। এই মাসের মধ্যে তারা যুদ্ধ করতেন না, বন্ধ করে দিতেন। হিংসা, হানাহানি, বিভিন্ন রকম মারামারি, জুলুম, অত্যাচার, হত্যা, হামলা, মামলা এগুলো সব বন্ধ করে দিতেন। রজব মাসটাকে তারা সম্মান দিতেন। আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে আমাদেরও রজব মাসটাকে অনেক সম্মান দেওয়া দরকার। কারণ অনেক মুহাদ্দিসদের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে, ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর নবী মেরাজের মধ্যে গিয়েছিলেন। ওই মেরাজের মধ্যে গিয়ে আল্লাহর নবীকে জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হয়েছে। আল্লাহর নবী অনেকগুলা সবগুলো তিনি অবলোকন করলেন। রব্বুল আলামিনের সাথে কথোপকথন হলো। দুনিয়ার মানুষ যদি রব্বুল আলামিনকে না ডাকে, দুনিয়ার মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা না দেয়, তাহলে আল্লাহ তাআলার কিছু যায় আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গিয়েছিলেন, একটা আসমানের মধ্যে দেখেছিলেন কোটি কোটি ফেরেশতা রুকু সেজদা অবস্থায় আছে। আল্লাহর হাবিব বললেন, জিবরাইল, এই লোকগুলো কারা? দীর্ঘক্ষণ ধরে দেখলাম তারা রুকু অবস্থায় আছে, রুকুর মধ্যে তারা পড়তেছেন সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতেছেন। কেন তারা দাঁড়ায় না? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আল্লাহর ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা। কিয়ামত পর্যন্ত তারা রুকু অবস্থায় মালিককে তারা ডাকবে, তারা দাঁড়াবে না। কিয়ামত পর্যন্ত তারা এই অবস্থায় থাকবে। প্রশংসা করে একজনের, তিনি কে? এজন্য আপনি দুনিয়ার মানুষ যদি আল্লাহকে না ডাকে আল্লাহর কিছু আসে যায়? আরেকটা আসমানের মধ্যে গিয়ে আল্লাহর নবী দেখলেন আরেকগুলো অনেকগুলো ফেরেশতারা সেজদা অবস্থায় আছে। দীর্ঘক্ষণ আল্লাহর নবী তাকিয়ে দেখলেন তারা বলতেছেন সুবহান রাব্বিয়াল আলা, তারা আল্লাহ তাআলার গুণগান গাইতেছেন, পবিত্রতা প্রশংসা করতেছেন। আল্লাহর নবী তাকিয়ে দেখলেন দীর্ঘক্ষণ পর্যন্ত তারা দাঁড়ায় না। নবীজি বলতেছেন, ও জিবরাইল, এরা কারা? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সেজদা অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত তারা আল্লাহ তাআলার গুণগান গাইবে, সেজদা অবস্থায় থাকবে।
এরা কখনো উঠবে না। এজন্য দুনিয়ার মানুষ যদি আল্লাহ তাআলার প্রশংসা না করে, নামাজ না পড়ে, সেজদা না দেয়, আল্লাহ তাআলার অস্তিত্বের, আল্লাহ তাআলার প্রাচুর্যের, আল্লাহ তাআলার সম্মানের এক চুল পরিমাণ কেউ কমাইতে। আবার যদি দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ওলি হয়ে যা, আল্লাহর বান্দা হয়ে যা, একেবারে মুত্তাকি, ফরেজগার, ইমানদার হয়ে যা, আল্লাহর সম্মান, ইজ্জত, আজমতের এক চুল বাড়বে? আপনি বাড়াইতে পারবেন না, কমাইতেও পারবেন না। কিন্তু আপনাকে ইবাদত করা লাগবে, দাসত্ব করা লাগবে, আনুগত্য করা লাগবে, বন্দিগি করা লাগবে আপনার নিজের জন্য। রব্বুল আলামিন বলতেছেন, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। রব্বুল আলামিন বলতেছেন, নবী, আমি আপনাকে এই কোরআন দিয়েছি যাতে করে আপনার সম্মান অনেক বেড়ে যায়, আপনি মাথা নিচু করে মার খাবেন, নির্যাতিত হবেন, নিপীড়িত হবেন, এজন্য আমি আপনাকে কোরআন দিই নাই।